ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের হস্তক্ষেপে মায়ের মৃত্যুর আড়াই বছর পর মেয়ের পারিবারিক পেনশন চালু হল। শুক্রবার প্রি লিটিগেশন মামলাটির নিষ্পত্তি করেন ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক সুক্তি সরকার। ঝাড়গ্রাম শহরের বাছুরডোবার বাসিন্দা রিনা ঘোষের বাবা মৃণালকান্তি ঘোষ প্রাণী পালন দফতরের কর্মী ছিলেন। বাবার মৃত্যুর পর পেনশন পেতেন রিনার মা পারুল। দু হাজার বাইশ সালে মায়ের মৃত্যুর পর অবিবাহিতা রিনার নামে পেনশন চালু হয়নি। অবিবাহিতা রিনা চরম অর্থাভাবে পড়েন। দু হাজার বাইশ সালের ছয় ডিসেম্বর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছে আবেদন করেন রিনা। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের হস্তক্ষেপে অবশেষে তাঁর নামে পেনশন চালু হলো।
যেহেতু অনেক দিনের বাকি ছিল ডিউ ডিউ হিসাবে মানে এরিয়ার হিসাবে রিনা ঘোষ ফাইনালি পঁচিশ নয়তে পঁচিশ নয় দু হাজার চব্বিশে দু লাখ চুয়াত্তর হাজার নশো ছত্রিশ টাকা এরিয়ার হিসাবে পান এবং মান্থলি দশ হাজার একশো নব্বই টাকা পেনশন ওনার চালু হয়। উনি মানে অ্যাপ্লিক্যান্ট আজকে এসে আমাদের জানান যে এই মাস থেকেই ওনার এই পেনশনের টাকাটা ঢুকে গেছে এবং পঁচিশ নয়তে এরিয়ারের টাকাটাও ঢুকে গেছে। এই যে ডিপার্টমেন্ট এটার সাথে যুক্ত ছিল সেগুলো হচ্ছে B L D O Jhargram, deputy director A R D and P O Jhargram, A G Bengal, treasury officer Jhargram. এই চারটে ডিপার্টমেন্ট আর আমাদের ডিপার্টমেন্ট এই পুরো ইস্যুটাকে ডিল করেন। এবং সবচেয়ে ডিফিকাল্ট যেটা ছিল, একটি মানুষের একটি সার্ভিসম্যানের যদি সার্ভিস বুক হারিয়ে যায় তাহলে অ্যাকচুয়ালি তার এক্সিস্টেন্সই থাকে না। সেক্ষেত্রে শুধু পিপিও বুক নিয়ে যা যা প্রসিজিয়ার এই প্রত্যেকটা ডিপার্টমেন্ট কোঅপারেট করে আমাদেরকে হেল্প করে এই প্রবলেমটা সর্ট আউট করেছেন। We are thankful to every department. আর আশা করছি রিনা ঘোষকে আমরা যে সাহায্যটা করেছি ওনার ফিউচারে এটা হেল্প হবে এবং আমরা খুব অনার্ড যে ওনাকে আমরা হেল্প করতে পেরেছি।
আমি খুব আনন্দ পেয়েছি। এই আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু কোনো সমস্যার সমাধান করতে পারিনি। শেষবারে লোক আদালতের দ্বারস্থ হয়ে আমি আমার কাজটা সাকসেস হয়েছে এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই কাজটা করে দেওয়ার জন্য।